এগুলো কুন্দন চুরি বলে, কুন্দন চুরি মার্কেটে সব জায়গায় পাবেন না, একমাত্র রাজু এন্টারপ্রাইজে পাবেন।
কুন্দন চুড়ি নাকি? কুন্দন চুড়ি।
রাজু এন্টারপ্রাইজে আর মাসুদ এন্টারপ্রাইজ আন্ডারগ্রাউন্ড, হাজি সিনেমা আন্ডারগ্রাউন্ডে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, কুন্দন চুড়ি এবং টু স্টোনের কালার। আর এদিকে রয়েছে গ্রামগঞ্জে চলে সবসময় সিটি গোল্ডের চুড়ি।
হ্যাঁ, এই যে এগুলো, এগুলো গ্যারান্টি চুরি ভাই।
দেখান তো ভাই, সিটি গোল্ড চুড়ি দেখেন। আচ্ছা আচ্ছা, চুড়ি সব জায়গায় আছে, কিন্তু আপনার চুড়িগুলো ভালো।
চুরি শুরু হয়েছে মাত্র পনেরো টাকা জোড়া থেকে, পনেরো টাকা। ভাই আমার কাস্টমার বিভিন্ন জায়গায় অনেক টাইমে দেখেছে, অনেক টাইমে দাম একটু বেশি, কারণ অন্য জায়গায় যাচাই করে, পরে লাস্টে ঘুরে কাস্টমার আমার থেকে মাল নেয়।
মা
কেন জানেন?
হ্যাঁ
আমাদের মালের গ্যারান্টি যেভাবে দিব অথবা রেট যেভাবে বলবো ওভাবে। অন্য অন্য দোকানে মাল বলে আশি টাকা, কিনা আছে আশি টাকা, ওনারা ভিডিও তো বলে তিরিশ টাকা। আর ভাই তুই কি চুরি করে আনছস? পঞ্চাশ টাকা কইতেন পাইছিস,
আচ্ছা, এটা বলেন তো ভাই, এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে। চুড়ি কত টাকা থেকে শুরু হয়েছে?
ঠিক আছে। পনেরো টাকা জোড়া থেকে চুরি শুরু হয়েছে, ঠিক আছে।
পনেরো টাকা জোড়া থেকে শুরু হয়েছে। চুড়ি এখানে থাক ভাই, একটা একটা দেখেন, দুটো দেখেন।
হ্যাঁ, এই ডিজাইনগুলো দেখেন,
ছোট ভাই তুমি কিছু কিছু খোলো, আসলে চুড়ি খোলো।
এই যেগুলো ডিজাইনগুলো দেখেন।
এই যে হুম হুম এই চুড়িগুলো পেয়ে যাবেন ভাই। চুড়ি সব কিছু বিশ্বাসের উপরে, কারণ কি চুড়ি দেখতে সব সেম দেখা যায়, এটা বিশ্বাসের উপর নির্ভর।
হুম, হ্যাঁ, এগুলোর বিভিন্ন ডিজাইন আছে ভাই, বিভিন্ন ডিজাইন আছে।
এটা কত টাকা পড়ে ভাই?
এগুলো মাত্র একশো আশি টাকা পড়ে বারো পিসের দাম।
একশো আশি টাকা বারো পিস, তিরিশ টাকা, পঁচিশ টাকা, চল্লিশ টাকা জোড়া পড়ে ইনশাল্লাহ।
হুম, এগুলো গ্যারান্টি মাল সম্পূর্ণ।
দেখেন এগুলো কিন্তু ছয় মাসের এক বছরের গ্যারান্টিতে আপনারা সেল করতে পারবেন।
দেখেন
যারা চুড়ি নিয়ে ব্যবসা করবেন যোগাযোগ করেন। দেখেন
এই যে এগুলো আছে ভাইরাল চুরি, মানে বিয়ের ভাইরাল চুরি।
ওকে,
এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে মুলতানি চুরি।
আচ্ছা আচ্ছা, কালেকশন দেখেন ভাই।
এই যেগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কিন্তু কয় কয় মাসের?
কত three tone, three tone, two tone colour, two tone colour. এগুলো দুই বছর গ্যারান্টি ভাই, দুই বছরের কালার যাবে রিটার্ন আছে, কোনো সমস্যা নেই।
টুটেন কালার, দুই বছরের কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, হুম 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 চমৎকার ভাই, উপরে পাথর দেওয়া ভাই।
এই দেখেন কালেকশনগুলো দেখেন। হুম,
দেখেন চুড়ি কালেকশন দেখেন, এটা কি চুড়ি বলা হয়?
এই দেখেন, এগুলা পাথর দেওয়া জালি চুরি বলা হয়, জালি চুরি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনশট দেন, পাঠিয়ে দেন।
স্ক্রিনশট রাইখা এই যে দাম দেওয়া সেগুলা,
আচ্ছা, দাম জানতে হলে ভাইকে ফোন দেন ভাই। অনেকেই অনলাইনে ব্যবসায়ী তো মাসুদ ভাইকে রিকোয়েস্ট করে যে মাসুদ ভাই ভিডিও করেন।
এই যে এগুলা দেখেছে যারা দেশের বাইরে আছে ওনারা এই মালগুলো বেশি নেয়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সবাই দেখবেন, ভিডিও কল দিবেন, সব তো আমি দেখানো সম্ভব না, তারপর যতটুকু পারি দেখে দেখে দিব।
হ্যাঁ না, মাসুদ ভাইকে অনেকে রিকোয়েস্ট করে যে মাসুদ ভাই প্রত্যেকটা রেট বললেন না, কারণ আমরা তো অনলাইনে ব্যবসা করি, এই জন্য ভাই।
হ্যাঁ, এই কারণে রেট বলতে দেখেছে ওনারা, ওনারা তো ব্যবসা করে, এই কারণে আমরা রেট বলতেছেন।
হ্যাঁ
আমরা তো খুচরা বিক্রি করি না, হোলসেল হালারা দেখেছে ভিডিও কল দিব, ওনারা রেডি হবে, আমার থেকে মাল নেবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন এই চুড়িগুলো দেখেন চমৎকার।
এই যে কুন্দনের চুরি ভাই, এই যে কুন্দনের চুরি, আপনি কুন্দনের চুরি দেখেছে সব জায়গায় পাবেন না ভাই,
ওকে ভাই, জাস্ট আপনারা স্ক্রিনশট দেন, ভাইকে ফোন দেন, পেয়ে যাবেন।
রাজু এন্টারপ্রাইজে পাবেন।
কোন সব পাথরের উপর না ভাই?
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো মানে রেট ভাই অনেকেই জানতে চায় যে কত টাকা থেকে শুরু হয়,
এগুলো কুন্দনের চুরি মাত্র একশো আশি টাকা থেকে শুরু, মানে এগুলা কিন্তু দেশি না ভাই, সব দেশি বিদেশি মাল, ঠিক আছে।
কারণ কি হ্যাঁ কারণ কি ভাই অন্য জায়গায় যখন কিনতে যায় তখন ঠকে যায়, দামটা জানা থাকলে আবার সে ঠক মানে ঠকা থেকে বিরত থাকে।
হুম, না এখানে দেখা যাচ্ছে ঠগার কোনো সিস্টেম নাই ভাই, আমরা হোলসেল ব্যবসা করি, কারো ঠগানোর চিন্তা করি না।
হুম হুম আচ্ছা, কাজ আসবে না।
আজকে ঠকামো কালকে আমি কাস্টমার, আমি চাবো দেখেছে কাস্টমার নারকেল গাছ যেরকম দেরিতে ফল দেয় অনেকদিন টিকে, মানে অনেক দিন ধরে কিন্তু ফল দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু যেমন পেঁপে এক সিজনে আসে পরে মরে যায়, কিন্তু আমি চাই আমার কাস্টমার দেখেছে আজকে মাল নিব, যতদিন পর্যন্ত আমার ব্যবসা থাকে অতদিন পর্যন্ত আমার কাছে মাল না, আমি একদিনে চিন্তা করবো না, ঠিক আছে।
চলে যায়। হুম ইয়েস, এটাই তো ব্যবসার নিয়ম ভাই।
ব্যবসা দেখেছে একটা ব্যবসা তিনটা জিনিস লাগবে, এক হচ্ছে সততা, এক এক হচ্ছে রেট আর হচ্ছে ব্যবহার।
হুম ইয়েস,
আপনি তিনোটা জিনিসই লাগবে। আপনাদের কাছে টাকা আছে, মাল কিনতেছেন, উল্টা পাল্টা কথা কবেন, কম দাম ধরবেন দেখে এটা হবে না। কাস্টমার সাথে ভালো ব্যবহার করতে হবে।
হুম
ভালো ব্যবহার করলে দেখেছে আপনি দেখেছে মাল ওনারা আপনার থেকে মাল এমনিই নেবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ ভাই। ওকে, সো বন্ধুরা যারা মালামাল দিতে চান, নতুন দোকান, বেশি বড় ভিডিও করবো না।
আরো আরো কিছু চুড়ি দেখাই যে এগুলো কোন ধরনের চুড়িগুলোতে দেখা হয় না, এগুলো দেখা যাচ্ছে সেটের লগে, এই যে এগুলো দেখেন সব ম্যাচিং করে, সেটের সাথে সবকিছুর লগে ম্যাচিং করতে পারবেন।
আচ্ছা, আর কিছু কালেকশন দেখে দেন ভাই। হুম, মানে আপনারা মেসিং করে নিতে পারবেন হার্সের সাথে।